আমি আমার রুমে শুয়ে শুয়ে ফ্রি ফায়ার খেলছিলাম। তখনই আম্মু আমার রুমে এসে হাজির। আমি একবার আম্মুর দিকে তাকিয়ে আবার গেম খেলায় মনোযোগ দিলাম।
আমি এদিকে কাজ করে করে শেষ হয়ে যাচ্ছি, আর এদিকে তুই সারাদিন গেম খেলেই যাচ্ছিস। যা বাজারে যা, কোনো কাম তো করস না।
আম্মু, আমি তো কাজ করতেই চাই, কিন্তু এখনকার যুগে যার টাকা আছে তারই শুধু চাকরি আছে, আর অন্য কারো নাই। আর আমার তো টাকা নাই, তাই আমারও কোনো চাকরি নাই।
হো তোরে কইছে, তুই চাকরির জন্য চেষ্টা করতে থাক, একটা না একটা হয়ে যাবে।
কম তো আর চেষ্টা করলাম না, কিন্তু কই একটা চাকরিও তো হলো না। ফুডা কপাল আমার।
বসে বসে নিজের কপালের দোষ না দিয়ে বাজারটা করে নিয়ে আয়। কপালের রেখা পরিবর্তন হতে কিন্তু বেশি সময় লাগে না।
আমি আম্মুর কথা শুনে আম্মুর থেকে বাজারে লিস্ট আর টাকা নিয়ে বাজারে চলে আসি। এবার আপনাদের আমার পরিচয়টা দিয়ে দেই। আমার নাম সাব্বির ইসলাম। মধ্যবিত্ত পরিবারের সাধারণ একটি ছেলে। অনার্স শেষ করে ও বেকার হয়ে পড়ে আছি। যেখানেই চাকরির জন্য যাই সেখানেই বলে টাকা আছে। আমার বাবা কয়েক বছর আগেই মারা যায়, আর আমার আম্মু একটা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করে পড়াশোনা করান। এখনও সংসারের সব খরচ আম্মুই দেয়, সাথে আমার মতো এত বড় একটা ছেলের খরচটাও দেয়। এখন আম্মুর থেকে টাকা নিতেও আমার লজ্জা লাগে। এত বড় হয়ে কি না আম্মুর থেকে টাকা নিয়ে চলি। দেখছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাজার করা শেষ হয়ে গেল। আমি বাজার নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তখনই সামনে তাকিয়ে দেখি এক গাধা লোকের প্রচণ্ড ভিড়। আমি সমস্ত ভিড় ঠেলে ভিতরে গিয়ে দেখি একটা লোক রাস্তায় পড়ে আছে, আর মানুষ চারদিকে গোল হয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে। আমি তখন সবাইকে বলে উঠলাম, আরে আপনারা সবাই এভাবে দাঁড়িয়ে আছেন কেন? লোকটা তো আর মরে নাই, এখনও বেঁচে আছেন। কেউ ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। তখন ভিড়ের মধ্য থেকে একটি লোক বলে উঠল, আরে ভাই, আপনার এত খারাপ লাগলে আপনি তাকে হাসপাতালে নিয়ে যান। আমি একটা সিএনজি ঠিক করে লোকটাকে গাড়িতে উঠিয়ে হাসপাতালে চলে আসলাম। ডাক্তার লোকটির চিকিৎসা করার পর তার জ্ঞান আসলেন। আমি লোকটির কাছে গিয়ে বললাম, আপনি এখন কেমন আছেন?
হুম বাবা, আমি এখন ভালো আছি। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে হাসপাতালে নিয়ে আসার জন্য।
আপনার পরিবারের লোকদের খবর দেন, তারা এখানে এসে আপনাকে নিয়ে যাক। লোকটি তার পকেট থেকে ফোনটা বের করে কাকে যেন ফোন দিয়ে সমস্ত কিছু খুলে বলল এবং ফোন রেখে দিল। আচ্ছা, এবার তাহলে আমি আসি।
আরে আরে, কই যাও? তোমার সম্পর্কে তো তেমন কিছুই জানা হলো না। তুমি এখন কোথাও যাবে না, আমার সাথে গল্প করবে। আমার বাড়ির লোক আসার পর তোমাকে এইখান থেকে যেতে দিব।
শালার কোন মুসিবতে পড়লাম রে ভাই। ইনি এইখানে থাকতে বলছেন, আর ওইদিকে বাড়িতে দেরি করে গেলে আম্মু ঝাঁটার বাড়ি দিব।
কি হলো, কি ভাবছো? তোমার সম্পর্কে কিছু বলো।
আমার সম্পর্কে বলার মতো তেমন কিছু নাই। আমি অনার্স পাশ করা একজন বেকার ছেলে, যে কিনা এখনও মায়ের টাকায় চলে। আমার দুনিয়াতে আম্মু ছাড়া কেউ নাই। আব্বু কয়েক বছর আগেই মারা গেছে।
এবার আমার সম্পর্কে বলি, আমি কে। আমি শিকদার গ্রুপের চেয়ারম্যান রায়হান শিকদার।
লোকটির বলা কথাটি শোনার পর আমার মনে এক অজানা আনন্দের হাওয়া বয়ে গেল। এবার মনে হয় আমার চাকরিটা হয়েই যাবে। আমি কিছুটা আনন্দের সাথে লোকটিকে বললাম, স্যার, আমাকে কি আপনার অফিসে একটা ছোটোখাটো চাকরি দিবেন প্লিজ? আমার চাকরির অনেক দরকার।
তুমি আমার যে উপকার করেছো তোমাকে তো আর ফিরিয়ে দেওয়ার যায় না। তুমি কাল থেকেই অফিসে জয়েন হবে, কেমন? এই নাও আমার অফিসের কার্ড।
আমি কার্ডটি হাতে নেওয়ার পরপরই রুমের মধ্যে একটা মেয়ে প্রবেশ করেই আচমকাই স্যারকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়।
আরে মামুনি, আমার তেমন কিছু হয় নাই, এখন আমি অনেক সুস্থ আছি।
তোমাকে কত করে বললাম গাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও, আর সকাল সকাল এই বয়সে তোমাকে কে বলেছে শরীর চর্চা করার জন্য? যদি কিছু হয়ে যেত আজ।
হয়নি তো, এই যে এই ছেলেটি আমাকে বাঁচিয়েছে। মামুনি, ছেলেটাকে আমাদের অফিসের একটা পদে চাকরি দিস তো।
মেয়েটি আমাকে বলল,
এই, আপনি কতটুকু পড়াশোনা করেছেন?
অনার্স শেষ করেছি।
আমার নাম মারিয়া শিকদার। আগামীকাল অফিসে চলে আসবেন কাগজপত্র নিয়ে।
আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। মেয়েটি আমার সামনে থেকে চলে গেল তার বাবার কাছে, মানে রায়হান শিকদারের কাছে। আমি হাসপাতাল থেকে সোজা বাড়িতে চলে আসি আর বাড়িতে আসার সময় মিষ্টি নিয়ে আসি। আমি বাড়িতে এসেই আম্মুকে জড়িয়ে ধরি।
আরে ছাড় ছাড়, কি করছিস? কিছু লাগবে না।
হুম হুম না, আমার কিছু লাগবে না। আজ তোমার ছেলে অনেক খুশি।
তা আমার ছেলেটা আজ এত খুশি কেন? আর হাতে কিসের মিষ্টি?
আজকে তোমার ছেলে চাকরি পেয়েছে।
কি সত্যি? দেখলি তো, আমি বলেছিলাম চেষ্টা কর, চাকরি হয়ে যাবে। কপালের রেখা পরিবর্তন হতে সময় লাগে না। দেখলি তো আমার কথা মিলে গেল।
হুম আম্মু, তুমি একদম ঠিক বলেছ। এখন আমাকে খাবার দাও, আমার অনেক ক্ষুধা লাগছে।
তুই হাত মুখ ধুয়ে এসে খাবার টেবিলে বস, আমি এক্ষুনি খাবার দিচ্ছি।
আমি আমার রুমে এসে ওয়াশরুমে প্রবেশ করে চোখে মুখে পানি দিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে নিচে নেমে খাবার টেবিলে চলে আসলাম। খাবার খেয়ে আমি আমার রুমে এসে শুয়ে পড়লাম। আজ আমি অনেক খুশি, তাই হয়তো চোখে ঘুম আসছে না। যাক, অবশেষে আমি একটা মনের মতো ছেলে পেয়েছি। ইস, ছেলেটা কত কিউট, প্রথম দেখাই ভালোবেসে ফেলেছি। আর ছেলেটার মনও অনেক সুন্দর, না হলে একটা অপরিচিত লোককে কেউ হাসপাতালে নিয়ে আসে? এই সব থেকে সবাই দূরে থাকতে চায়, কিন্তু ছেলেটা সেটা না করে এগিয়ে আসে। আর ছেলেটির জন্য আমার বাবা সুস্থ আছে। যে করেই হোক ছেলেটিকে আমার করে নিব। মারিয়া তার রুমে শুয়ে শুয়ে সাব্বিরের কথা ভাবছে। তখনই মারিয়ার আব্বু মারিয়ার রুমে এসেই মারিয়াকে বলল,
কি রে মা, তোকে খাবার খেতে ডাকছে, তুই আসছিস না কেন? তাড়াতাড়ি খাবার খেতে আয়, তোর মা আমাদের জন্য অপেক্ষা করছে।
হুম আব্বু চলো, অনেক ক্ষুধা লাগছে।
তোকে এই বয়সে কত কাজ করতে হয়, তাই না রে মা?
মানে তুমি এসব কি বলছো আব্বু?
এই যে এই বয়সে তুই আমার ব্যবসাটাকে সামলাচ্ছিস, আমার বয়স হওয়ার কারণে তো আমি তেমন কাজও করতে পারি না।
আব্বু, তুমি এসব কথা আর কখনো বলবা না, বলে দিলাম কিন্তু। আমি কি বলেছি আমার কষ্ট হয়? আমার কাজ করতে ভালোই লাগে। এখন চলো খাবার খেতে যাই, নয়তো আম্মু রেগে যাবে।
হুম চল। তোর আম্মু হলো একটা বাঘিনী,
আব্বু, তুমি আম্মুকে অনেক ভয় পাও, তাই না?
অনেক বেশি ভালোবাসি তো তাই ভয় পাই।
মারিয়া এবং তার আব্বু রাতের খাবার খেতে চলে গেল। ওই হতচ্ছাড়া বাদর, খাবার খেতে আয়, সে কখন থেকে ডেকেই চলেছি, খাবার খেয়ে চুপ করে শুয়ে পড়। আগামীকাল অফিসে যাবি তো? হুম, তুমি খাবার দাও, আমি আসতেছি। আমি বিছানা থেকে নেমে চোখে মুখে পানি দিয়ে খাবার খেয়ে বিছানায় এসে কিছুক্ষণ ফেসবুকিং করে শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নাস্তা করে আম্মুর থেকে দোয়া নিয়ে অফিসে চলে গেলাম। অফিসের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু দারোয়ান বেটা আমাকে ভিতরে যেতে দিচ্ছে না। কাকে যেন ফোন করে কি যেন বলল, তারপর আমাকে ভিতরে প্রবেশ করতে দিল। আমি ভিতরে প্রবেশ করে সোজা বসের কেবিনে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি মারিয়া বসে আছে। আমি তখন বলে উঠলাম, আসতে পারি ম্যাম?
হুম, আসেন আসেন, আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
আমি রুমে এসেই বললাম, ম্যাম এই নিন আমার সকল কাগজপত্র।
লাগবে না, আপনি এই কাগজটিতে একটা সাইন করে দিন।
এটা কিসের কাগজ?
আপনার সাথে চুক্তি, আপনি পাঁচ বছরের আগে চাকরি ছাড়তে পারবেন না, আর ছাড়তে হলে আপনাকে এক কোটি টাকা দিতে হবে।
আমি ও বলে কাগজটিতে সাইন করে দিলাম। আচ্ছা ম্যাম, আমাকে কোন পদে নিয়োগ দেওয়া হবে?
আপনি এখন থেকে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আমি কোথায় কোথায় যাব, কার সাথে মিটিং করব, সে সমস্ত খবর আপনি আমাকে দিবেন। আর এই নিন, এখানে চল্লিশ হাজার টাকা আছে, এটাই এই মাসের অগ্রিম বেতন।
আমি টাকাগুলো নিলাম। মারিয়া আমাকে একটি কেবিন দেখিয়ে দিল, আর আমি এখানেই বসে কাজ করব। আর আমাকে কিছু কাজ বুঝিয়ে দিয়ে চলে গেল। আর যাওয়ার সময় গেল আমি যেন তাকে ম্যাম না বলি, মারিয়া বলে ডাকি। আমিও মাথা নাড়িয়ে হ্যাঁ বলে দিলাম। আমি মনোযোগ দিয়ে আমার কাজ করতেছিলাম। তখন মারিয়া আমার কেবিনে এসে বলল,
কি মিস্টার সাব্বির সাহেব, লাঞ্চ করবেন না? লাঞ্চের সময় হয়ে গেছে তো, চলেন একসাথে লাঞ্চ করি।
জি ম্যাম চলেন।
এই, আপনাকে না বললাম আমাকে ম্যাম বলবেন না? আর একবার ম্যাম বললে কিন্তু খবর আছে।
আচ্ছা ঠিক আছে মারিয়া, আর হবে না।
এই তো গুড বয়। হুম, এবার আসো আমার সাথে।
মারিয়া আর আমি একটা রেস্টুরেন্টে চলে আসি। মারিয়া খাবার অর্ডার দিল। আমরা খাবার খেয়ে আবার অফিসে চলে আসি। খাবারের বিল মারিয়াই দিয়েছে। আমি আবারও অফিসে এসে আমার কাজে মনোযোগ দিলাম। কি ব্যাপার সাব্বির আমার দিকে ঠিক করে তাকাচ্ছে না কেন? আজকে কি আমাকে অসুন্দর দেখাচ্ছে? অফিসের বেশিরভাগ ছেলেই তো আমার দিকে তাকিয়ে থাকে, তাহলে সাব্বির তাকাচ্ছে না কেন? অফিস টাইম শেষ হয়ে গেলে আমি যখন অফিস থেকে বের হতে যাব ঠিক তখনই মারিয়া আমার কাছে এসে বলল,
চলো তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিই।
না ম্যাম, লাগবে না, আমি একাই যেতে পারবো।
চুপ, আমি কোনো কথা শুনতে চাই না। তুমি আমার সাথে যাবে মানে যাবে।
তুমি মানে? মারিয়া যখন বুঝতে পারলো মারিয়া আমাকে তুমি বলে ফেলেছে, তখন মারিয়া কিছুটা লজ্জাভাব নিয়ে বলল,
আমরা তো সমবয়সী, তাই বলছি, এতে কি কোনো সমস্যা? আর তুমিও আজ থেকে আমাকে তুমি করেই বলবা। এখন চুপ করেই গাড়িতে ওঠো।
আমি গাড়ির সামনে বসে পড়লাম আর মারিয়া গাড়ি ড্রাইভ করা শুরু করলো। মারিয়া আমার থেকে আমার বাড়ির ঠিকানা জেনে নিল। মারিয়া আমাকে আমার বাড়িতে নামিয়ে দিয়ে চলে গেল। যাওয়ার সময় আমার নাম্বার নিয়ে গেল। আমি বাড়িতে এসে কলিং বেল বাজানোর সাথে সাথে আম্মু এসে দরজা খুলে দিল।
আজকে কেমন কাটলো অফিসের প্রথম দিন?
অনেক অনেক ভালো কেটেছে অফিসের প্রথম দিন। আমি আমার পকেট থেকে চল্লিশ হাজার টাকা বের করে আম্মুর হাতে দিয়ে বললাম, আম্মু এইখানে চল্লিশ হাজার টাকা আছে, এটা তোমার ছেলে এই মাসের প্রথম বেতন, তোমাকে আর কাজে যেতে হবে না, এখন থেকে তুমি আরাম করবে, বুঝছো? কালকে অফিসে গিয়ে রিজাইন লেটার জমা দিয়ে আসবে, কেমন? আম্মু খুশিতে কান্না করে দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে বাবা, তাই হবে। আম্মু এখন তোমার কান্নার সময় না, এখন থেকে তোমার মুখে হাসি দেখতে চাই।
ছেলে আমার বড় হয়েছে, এখন ভালো একটা মেয়ে দেখে বিয়ে দিতে পারলেই আমি বাঁচি।
ধুর আম্মু, কী যে বলো না তুমি, আমি এখনো বাচ্চা।
হুম, আইসে আমার শিশু পোলারা। এখন যা, রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
আমি আমার রুমে এসে ফ্রেশ হয়ে খাবার টেবিলে এসে খাবার খেয়ে আবার রুমে চলে আসলাম। আজ সারাদিন অনেক কাজ করেছি, এত কাজ কোনোদিনও করি নাই তো, তাই আজকে আমার চোখে অনেক ঘুম এসে ভিড় জমিয়েছে। আর আমি পাড়ি দিলাম ঘুমের রাজ্যে।
মামনি, তোমাকে একটা কথা বলি, রাগ করবে না বলো?
আরে আব্বু, রাগ করবো কেন, তুমি বলো।
তোর তো বিয়ের বয়স হয়ে গেছে, এখন আমি চাই ভালো একটা ছেলে দেখে তোর বিয়েটা দিয়ে দেই।
আব্বু, আমি একটা ছেলেকে ভালোবেসে ফেলেছি।
ছেলেটা কে আর কি করে, বাড়ি কোথায়? আমি এখন বিয়ের প্রস্তাব নিয়ে যাবো।
সেই ছেলেটি যে ছেলেটি তোমাকে হসপিটালে নিয়ে গিয়েছিল।
ছেলেটিও কি তোকে ভালোবাসে?
ছেলেটা তো আমার দিকে ঠিক করে তাকায়ও না, আর খুব কম কথা বলে আমার সাথে।
তাহলে আমি ছেলেটির বাসায় যাব কালকেই তোর বিয়ের ব্যাপারে কথা বলতে। বাড়ির ঠিকানা জানা থাকলে দিস, আর না থাকলে আমি জোগাড় করে নিতে পারবো।
না, আমি বাড়ির ঠিকানা জানি, এই হলো বাড়ির ঠিকানা।
আচ্ছা, তুই খাবার খা, আমি বাকিটা দেখে নিব।
মারিয়া খাবার খেয়ে তার রুমে চলে গেল। পরের দিন সকালবেলা আমি রেডি হয়ে খাবার খেয়ে অফিসে চলে গেলাম। এইভাবেই চলছে দিনকাল, বাড়ি টু অফিস আর অফিস টু বাড়ি। ইদানিং ধরে আমি লক্ষ্য করছি মারিয়া মেয়েটি, মানে আমার অফিসের ম্যাম, হয়তো আমাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু বলতে পারছে না। তার ভাবেই বোঝা যায় সে আমাকে ভালোবাসে। আমি আজকে অফিসে বসে কাজ করতেছিলাম, হঠাৎ মারিয়া আমার কেবিনে এসে বলল,
এই আসো, লাঞ্চের টাইম হয়েছে, আমার ক্যান্টিনে আসো।
আমি আমার ডেস্কের কাজ গুছিয়ে রেখে মারিয়ার কেবিনে চলে আসলাম। আজ মারিয়ার কেবিনে আসার সাথে সাথেই মারিয়া আমার শার্টের কলার ধরে চোখগুলো রক্তবর্ণ ধারণ করে আমাকে রাগী গলায় বলা শুরু করলো।
এই তোর নীলা মেয়েটার সাথে এত কিসের কথা? হুম, মেয়ে দেখলেই কি হেসে হেসে কথা বলতে হবে? আর একদিন যদি দেখি কোনো মেয়ের সাথে কথা বলতেছিস তো তোর বারোটা বাজায় দিব।
মারিয়ার এই রূপ দেখে আমার পা কাঁপা শুরু করে দিছে। আমার কপাল বেয়ে এখনও ঘাম পড়ছে।
এখানে দাঁড়িয়ে না থেকে ওয়াশরুমে গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসেন।
আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে দেখি মারিয়ার টেবিলে দুই প্লেট বিরিয়ানি রাখা আছে।
আমি আজ তোমার জন্য বিরিয়ানি রান্না করছি, আসো খেয়ে নাও।
বাবারে বাবা, এটা মেয়ে নাকি অন্য কিছু? একটু আগে কেমন রূপ দেখলাম, এখন আবার কেমন রূপ দেখছি। আমি খাবার খেয়ে যখনই আমার কেবিনে আসতে নিব তখনই মারিয়া বলে উঠল,
আমি যেন আর না দেখি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলছো।
আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে আমার কেবিনে এসে কাজ করা শুরু করে দিলাম। আম্মু রুমে বসে টিভি দেখছিলেন। তখনই বাড়ির কলিং বেলটি বেজে উঠল। আম্মু দরজা খুলে দেখে বাহিরে একজন লোক দাঁড়িয়ে আছে। আম্মু কিছু বলার আগে লোকটি বলে উঠল, আমার নাম রায়হান শিকদার, আপনার ছেলের অফিসের বস আমি।
ও আসেন আসেন, ভেতরে আসেন।
আম্মু অনেক চিন্তিত হয়ে বলে উঠলেন,
ও স্যার, আমার ছেলে কি কোনো অন্যায় করেছে?
আরে আপনি ভয় পাবেন না, আপনার ছেলে কিছুই করেনি। আমি তো এসেছি আমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে। আমার একমাত্র মেয়ে আপনার ছেলেটিকে অনেক ভালোবাসে, কিন্তু আপনার ছেলে জানেই না আমার মেয়ে তাকে ভালোবাসে। আমি চাই আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে। আপনি যদি দয়া করে রাজি হতেন আমি অনেক খুশি হতাম।
আরে এ তো অনেক খুশির খবর। আমিও আমার ছেলের বিয়ে নিয়ে চিন্তিত ছিলাম, এখন আমি চিন্তামুক্ত। বলেন কবে বিয়ে হবে? কিন্তু আপনার মেয়ে কি আমার এ বাসায় মানিয়ে থাকতে পারবে?
তাহলে আগামী শুক্রবারেই বিয়েটা দিয়ে দেই, কি বলেন বিয়াই সাহেব? আর আমার মেয়ের সব পরিস্থিতিতেই থাকতে পারে।
এই খুশিতে তাহলে মিষ্টি মুখ হয়ে যা।
রায়হান শিকদার বিয়ে ঠিক করে চলে গেলেন। আমি অফিসের কাজ শেষ করে বাড়িতে আসার সাথে সাথেই আম্মু বলে উঠল,
যা ফ্রেশ হয়ে খাবার খেয়ে নে।
আমি ক্লান্ত শরীর নিয়ে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিলাম। তারপর আমার রুমে এসেই হারিয়ে গেলাম ঘুমের দেশে। দেখতে দেখতে আরও দুই দিন চলে গেল। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আমি নামাজ পড়ে এসে যে একটু ঘুমাবো তখনই আম্মু এসে বলল রেডি হয়ে নিতে, আজ নাকি আমার বিয়ে। কি বলছো এইসব? আমার বিয়ে মানে? আমি এখন বিয়ে করব না।
দেখ, তুই যদি এখন বিয়ে না করিস তাহলে তোর আম্মু সকলের কাছে ছোট হয়ে যাবে। আমি যে তাদেরকে কথা দিয়েছি।
না ঠিক আছে, আমি বিয়ে করব। আম্মু খুশি হয়ে চলে গেল। আর সন্ধ্যাবেলা আমার বিয়েটাও হয়ে গেল। এখন রাত বাজে নয়টা। আমি ছাদে দাঁড়িয়ে আছি, কি করব বুঝতে পারছি না। মারিয়ার জন্য অনেক চিন্তা হচ্ছে। মেয়েটা যদি জানতে পারে আমার বিয়ে হয়ে গেছে তাহলে কী যে হবে আল্লাহ জানে। আমি ছাদ থেকে নেমে আমার রুমে এসে পড়লাম। রুমে এসে দেখি খাটের উপর একটি মেয়ে বসে আছে। আমি তখন মেয়েটির কাছে যাওয়া মাত্র মেয়েটি আমাকে সালাম করে বিছানায় বসে পড়ল। আমি বিছানায় বসে মেয়েটির ঘুম ওঠানোর সাথে সাথে চারশো চল্লিশ ভোল্টের ঝাটকা খাইলাম। মারিয়া, তুমি এইখানে?
আমি থাকবো না তো কে থাকবে? আর আমার সাথেই তোমার বিয়ে হয়েছে। এখন চলো নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চেয়ে নিই আমাদের নতুন জীবন শুরু করার জন্য।
নামাজ পড়া শেষ, এখন মারিয়া আর আমি বিছানায় বসে আছি। কেমনে কি হলো সেই সব ঘটনা মারিয়া আমাকে খুলে বলল।
এই শোনো না, আমার না একটা কিউট বেবি লাগবে।
ও তাই? মারিয়া হুম বলেই আমার বুকে মুখ লুকালো। এই পাঠক বন্ধুরা, এখন আমি নতুন ইতিহাস তৈরি করব। এখন আপনারা আসতে পারেন।